আই কত কেজি রে? কত কেজি রে? আই কত কেজি রে? আই কত কেজি? কত? এক হাজার না? আই এক হাজার টাকা কেজি, এগারোশো টাকা কেজি, এগারোশো, আই বারোশো, বারো, তেরোশো, তেরো, চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি।
তেরোশো
আই খালি চোদ্দশো গেল, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো। আই খালি চোদ্দশো টাকা কেজি গেল, চোদ্দশো, চোদ্দশো এক, চোদ্দশো দুই। আই খালি চোদ্দশো টাকা কেজি গেল, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো। আই বাইলের বাড়ি কেজি চোদ্দশো টাকা। আই চোদ্দশো এক, চোদ্দ না, চোদ্দশো, চোদ্দশো গেল, চোদ্দ, পনেরোশো টাকা, পনেরো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো গেল, ষোলোশো। আই ষোলোশো টাকা কেজি গেল, ষোলোশো, ষোলোশো টাকা কেজি, ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো টাকা, ষোলো, সতেরো নাই, আই সতেরো নাই, ষোলোশো টাকা, ষোলো।
কি বলে
একাদে এরা সাজা ডাক দিস আসলে পারে। আইছে, আমি তো আছি, তোমারই তো ডাক নেও, নিয়ে যাও।
করে মাছ করে আজকে। হ্যাঁ,
এই যে খালি
আয় পঞ্চাশ নাই, নয়শো টাকা, নয়শো গেল, নয়শো চিংড়ি মাছ।
এই চাপেন, এই চাপেন।
কি বলা আমার ভয় দেখায়।
আয় চিংড়ি গেল রে নয়শো টাকা, নয়শো। আয় নয়শো আছে, আয় মঞ্জু, আয় নয়শো টাকা, নয়শো এক, নয়শো দুই, নয়শো টাকা, নয়শো।
আটশো পঞ্চাশ।
এটি আবার কি? আয় গো, আয় গো, আয় কত রে, আয় কত, আয় কত গো? সবাই সামনে
দেখছিলাম রাত্রি ফিরেছি।
আয় কত রে? ওই বাইলো মাছ।
ধরো চারশোটা শুরু করো।
আয় পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো। আয় ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, সাতশো গেল। আয় সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, পঞ্চাশ গেল, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ গেল, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো চারশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো।
কন্টেন্ট পাইছেন রে?
আয় নয়শো গেল রে, নয়শো টাকা, নয়শো, নয়শো আছে, নয়শো টাকা, নয়শো গেল, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, কন্টেন্ট পাইছেন? ইনকাম করেন।
আয় পঞ্চাশ আছে, নয়শো টাকা পড়তা আছে কিন্তু এখনো, নয়শো টাকা, নয়শো নাই, নয়শো টাকা, নয়শো। আপনার টাকা দেখি, নয়শো টাকা, নয়শো। হ্যাঁ,
আমার দা আমার মন তো কইছি ওই এন্ড কইয়া চলে এলাম।
তুই কত কইছিস?
আমি তো নয়শো এন্ড কইছি, এন্ড কইছি, এন্ড কইছি, আরে এন্ড কইছি আমি, এন্ড নয়শো কইছি।
তুই কত কইছিস? হাট ডাক ওই লোক ডাক, ওই দে, আর ওই দেখ,
দা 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 দা
ওই তো কয়েছি না, তোমার টাকা আটশো পঞ্চাশ।
আমি কইলাম আমাকে তো বললাম।
এই ওদিকে যান, ওদিকে যান। চাপেন, চাপেন।
এই চাপেন।
সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, সতেরোশো পঞ্চাশ, আঠারো আছে রে, সতেরোশো পঞ্চাশ কয়, আঠারো কবি, সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, আঠারো নাই নাই আঠারো, সতেরোশো পঞ্চাশ টাকা কেজি।
এই মামা
হারা দে আচ্ছা রে না তুই নে নাকি?
আসি।
আয় সতেরোশো ভাই,
রে ভাই, আমি যে কটা কিনলাম রে ভাই,
না জিতছেন আপনি, মাছ থেকে কেনা যেতে আছে।
বাংলাদেশে কত তা শুনছিস না?
কত?
উনিশশো টাকা কেজি।
উনিশশোটা তিন দাগের মাছ আপনার অনেক।
এটাকে এতে আসায় বলে।
যাই কুমার ভাই, কি মাছ কিনছেন? কতটা কিনলেন কুমার ভাই? রানী মাছটা দেন তো একটু, তাজা নাকি? রানী মাছটা সোজা করেন, সোজা করেন, রানী মাছটা সোজা করেন।
কত রে, কত রে, কত রে?
দুইশো।
আর তিনশো রে, দুইশো, দুইশো, তিনশো না, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, চার আছে রে, চার কবি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট আছে, ষাট কবি সতেরো, চার ষাট আছে, তিনশো পঞ্চাশ টাকা, ষাট নাই রে, তিনশো পঞ্চাশ কয় না, তিনশো পঞ্চাশ টাকা ষাট আছে, তিন হ্যাঁ তিনশো ষাট কিনা, তিনশো পঞ্চাশ কয়, ষাট আছে রে খারাপ, তিনশো পঞ্চাশ কয়, ষাট নাই, ষাট কবে, তিনশো পঞ্চাশ ষাট আছে নাই, ষাট, তিনশো পঞ্চাশ কয়, ষাট কিনা রে, আর ষাট কিনা কত করে, তিনশো পঞ্চাশ টাকা, ষাট নাই, নাই ষাট, তিনশো পঞ্চাশ টাকা, ষাট, ষাট, তিনশো ষাট টাকা, তিনশো ষাট, হ, তিনশো ষাট, সত্তর কিনা রে হারা, তিনশো পঞ্চাশ আলিফ
বেচবে নাকি? বেচবে বেচবে হবেন না, দুপুরের পরে ছাড়বেন না। চাচালি পাওয়া যায় নাকি? তাই বান্ডে খাচ্ছে নাকি মাছ?
পাবি কয়টা মাত্র, বেশি না তো।
এই দা মাছ উঠা।
কত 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 রেডি?
তিনশো।
পাঁচশো টাকা, পাঁচশো কিনা, উঠে মাছ উঠে, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, একাই ট্যাংরা আছে, ছয়শো টাকা, ছয়শো
মাছ বাকি ছিল মাছ না। লাফিং দে, লাফিং দে।
খালি ট্যাংরা আসে নাই?
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, সাত কিনা রে, সাতশো, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আট কিনা রে, আট কিনা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো, আটশো টাকা, পঞ্চাশ কিনা রে, আটশো টাকা পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা মেলা মাছ, আটশো পঞ্চাশ টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো এক হাজার টাকা, এক হাজার করে পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো করে, এগারোশো টাকা পঞ্চাশ করে, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো করে, বারোশো টাকা বা পঞ্চাশ কমে নাকি, বারোশো টাকা পঞ্চাশ আছে, বারোশো টাকা পঞ্চাশ আছে রে, বারোশো টাকা পঞ্চাশ নাই রে, পঞ্চাশ কমে নাকি, কত ক, বারোশো পঞ্চাশ কবি নয় পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ ক, বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, বারোশো টাকা পঞ্চাশ আছে, পঞ্চাশ কবে বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ না বারোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ বারোশো পঞ্চাশ না তেরোশো তেরোশো, হ্যাঁ বারোশো পঞ্চাশ নাই, হ্যাঁ বারোশো পঞ্চাশ নাই, বারোশো পঞ্চাশ কবি বারোশো টাকা পঞ্চাশ আছে, বারোশো টাকা পঞ্চাশ কমে নাকি বারোশো টাকা পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ, পঞ্চাশ কন টাকা, পঞ্চাশ কন, পঞ্চাশ কন, বারোশো টাকা।
নাও নাও নাও, পঞ্চাশ নাও, নাও এক হাজার পঞ্চাশ নাও, নেন নেন। বারোশো টাকা আমার ডাকে নেবেন। না, নদীরই চায়না দুয়ারে ভালো আছে, নিয়ে যান, দরকার নেই, যান। না না,
আর মাসো তোরা
বেগেছে দে।
এই তো ভাই।
এই দৌড় দিস না।
কি হলো আবার? আমি মারামারি লাগছে, মারামারি লেগেছে।
তেলাপিয়া, হ্যাঁ তেলাপিয়া মাছ গুলো জন্টু ভাই, আয় তেলাপিয়া গুলো দিয়েছেন গাঙের তেলাপিয়া।
এটা কি মাছ?
আয় আকসা কদিন, আয় বারোশো গুলো ঠিকা, আয় তেরোশো গুলো ঠিকা, চোদ্দশো গুলো, পনেরোশো গুলো ঠিকা, পনেরোশো গুলো, পনেরোশো, পনেরোশো গুলো ঠিকা, ষোলোশো গুলো, পনেরোশো গুলো, পনেরোশো, পনেরোশো গুলো ঠিকা, পনেরোশো, পনেরোশো গুলো, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো আকসা, পনেরোশো গেল, পনেরোশো কাদের খন্দকার, পনেরোশো গেল, আজ আবার পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরো আকসা, পনেরো ষোলোশো গেল, ষোলোশো, সতেরোশো গেল, সতেরোশো গেল, সতেরোশো গেল, সতেরোশো, সতেরোশো গেল ঠিক আছে, সতেরোশো গেল, সতেরো এক, সতেরোশো দুই, সতেরো, আঠারোশো করে, আঠারোশো গ্রা, সতেরোশো গেল, সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো গেল, সতেরোশো।
না, এটা কি করবি?
আই নূর মোহাম্মদ ঠিক আছে, সতেরোশো গেল, সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো। আরমান ল্যান্ড ষোলোশো।
কেনা দিবি রে গুয়া, তাড়াতাড়ি আয় বাড়ি।
না,
এই ষোলোশো আরমান।
ঘুরে বয়সে কি কয় এতগুলো মোবাইল সামনে।
না ভাই, দেখ না কি ইচ্ছে দেখুয়া।
মাছ দে।
ওমা ঘুরে ঘুরে মাসলেন। আয় বিলাগের মালিক কদি
এইগুলি
ওটা নিষেধ, বুঝো না কোনো, এক লোক করে বানানো সবগুলো।
এই যে
আয় কত রে?
আর চান্দন এক বারোশো।
চান্দুমুল্লা পাইছে না? হ্যাঁ, চান্দুমুল্লা পাইছে।
ছয়শো চল্লিশ,
হ্যাঁ,
কত টাকা? ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ টাকা পঞ্চাশ আছে রে,
খাবারের খাওয়া নাই।
ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ,
চান্দু লাহরিস আয় এদিকে কত কেজি রে, কত কেজি রে? আই পিলি বাটে পিলি ক কত কেজি রে, কত কেজি রে? একবারে একের মালটি ক। I KG কন, আই কত কেজি রে? আই চারশো পঞ্চাশ ষাট সত্তর, চারশো সত্তর আশি, আশি নব্বই পাঁচশো দশ, দশ পাঁচশো দশ, দশ টাকা পাঁচশো দশ টাকা কেজি। আই পাঁচশো বিশ, বিশ টাকা পাঁচশো বিশ, তিরিশ টাকা পাঁচশো তিরিশ, পঞ্চাশ টাকা পঞ্চাশ ষাট ডবল পাঁচশো ষাট ডবল সত্তর করে সত্তর টাকা পাঁচশো সত্তর টাকা কেজি গেল পাঁচশো সত্তর এক সত্তর দুই আশি টাকা পাঁচশো আশি গেল আশি টাকা আশি আশি গেল নব্বই টাকা পাঁচশো নব্বই।
আশি আশি
আই খালি পাঁচশো নব্বই গেল আকসা ছয়শো টাকা ছয়শো গেল ছয়শো।
ছয়শো ছয়শো ছয়শো
আই ছয়শো টাকা কেজি গেল ছয়শো গেল ছয়শো ছয়শো কেজি ছয়শো এক ছয়শো দুই ছয়শো টাকা ছয়শো। আই খালি ছয়শো গেলে জব্বা মন্ডল এক
তা আগেই ছয়শো টাকা করলি পাইতো।
হ্যাঁ পাঁচশো আশি
পিলি মাছ পাঁচশো আশি টাকা কেজি না?
জব্বা মন্ডল।
ভালো সস্তা গেছে। কোন
তোর তো আকসা বাসা লাগবে না,
আচ্ছাই কোন
তোর নিচে মেলা ঘুরে ঘুরে নিচে কেজি কেজি
এরে বাবা রে, এ কিনা যাবে না। এই এ সাইড this বাইরে। কালকে সন্ধ্যার পরে গেছে
সাইরে দিস, মাইরে সাইরে দিস.
কে
ইউনো স্যার
যাক,
যা কইতেছে কি
কাজ কর, কাজ কর।
সুলতান ফেল করে গেছে। কি মাছ এইগুলা? এই তারিখে সবটি ধরে নিয়ে যাবো, যার কাছে পাবো,
তুই আকসা বেশি লাভ হবে না দেশে নে, খালি কেজি কেজি করো আকসা বাসা লাভ বেশি জানো,
কি ধরে নিয়ে যাবি,
মানে যার কাছে পাবো
অল্প মাছ
কি পাবি?
রিঠা বাগায় এই সমস্ত মাছ।
মাছের চাষ হাফ কেজি এক কেজি ভিতর দে আকসা বেশি দেশে লাভ হবে। ধর এটা ধর।
না মাইকিং করছে না বিষয়টি নিয়ে।
আর এদিক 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 আকসা ক, এদিক আকসা ক, আর এদিক এদিক আই ক কত কস না আকসা ক।
না না না, এই রিঠা, তারপর আপনার তারাবাই, তারপর বাঘাই।
আই ছয়শো গেল ছয়শো, আই পঞ্চাশ সাতশো, আই সাতশো টাকা আকসা গেল সাতশো। আরে শালা বেটা শালা পঞ্চাশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। আই আটশো টাকা আটশো গেল, আই খালি আটশো গেল আটশো টাকা আটশো গেল আটশো টাকা আটশো। আই আকসা গেল আটশো আটশো টাকা। আই খালি আকসা গেল পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ। হ্যাঁ বিষয় দিকে আটশো পঞ্চাশ আকসা গেল, আই আকসা গেল আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ গেল নয়শো, আর নয়শো নাই আটশো পঞ্চাশ টাকা আকসা গেল আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ।
ওদিক যা,
আই খালি আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ এক পঞ্চাশ দুই।
আমার তো মনে কিন্তু ওদিক যা,
আই খালি আটশো পঞ্চাশ দেরি আছে হর আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ গেল পঞ্চাশ টাকা।
ভিখারি ভিখারি ঘন্টার।
আই বুঝে ভাই আটশো পঞ্চাশ গেল নয়শো কবে আই নয়শো নাই আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নয়শো আই নয়শো নাই আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ গেল নয়শো টাকা। আই খালি নয়শো গেল, নয়শো, নয়শো পঞ্চাশ কবি। আই পঞ্চাশ নাই, নয়শো পঞ্চাশ কবি, নয়শো টাকা। আই খালি নয়শো গেল, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ টাকা ধরো।
হানিফ কাকা নিলেন নাকি? কাকা তো বিয়ে বাড়ি তো, ওই জন্য জিনিস।
ছশো দে,
আয় এদিকে কয় ডাকসা কয় ডাকসা ক।
ছশো
আয় কত রে, কত আয় কত রে, এদিকে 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 কি মাল আছে? সাতশো টাকা, সাতশো গেল। আয় আকসা গেল সাতশো, মতি ভাই আয় সাতশো গেল, খালি এসে কিন্তু ইরবিন সাতশো টাকা। আয় খালি সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ গেল, পঞ্চাশ আটশো। আয় সাতশো পঞ্চাশ গেল, আটশো, সাতশো পঞ্চাশ গেল, পঞ্চাশ টাকা, আটশো টাকা। আয় খালি আটশো গেল, আটশো টাকা, আটশো গেল, আটশো, আটশো পঞ্চাশ। আয় পঞ্চাশ নাই, আটশো টাকা। আই খালি আটশো গেল, আটশো টাকা। সরের দিকে আটশো গেল রে। আই খালি আটশো টাকা, আটশো এক, আটশো দুই পঞ্চাশ। আই পঞ্চাশ কবি আটশো টাকা। আই খালি আটশো পঞ্চাশ কবি। আই পঞ্চাশ নাই, আটশো এক, আটশো দুই, আটশো পঞ্চাশ কবি। শহীদ ভাই আটশো টাকা। আই খালি আটশো গেল, আটশো টাকা, আটশো গেল, আটশো, আটশো গেল, আটশো। আর মাছ আছে এক কেজি, কি দাম করে? আটশো টাকা। আই পঞ্চাশ করে আটশো টাকা। আই খালি আটশো গেল, আটশো টাকা, আটশো গেল, আটশো পঞ্চাশ। আই পঞ্চাশ, আটশো টাকা, আটশো গেল। হানিফ ব্ল্যাক সস্তা দিলাম যা।
আচ্ছা দিলে উনি কত নিয়ে আসিস
হ্যাঁ মাছ আছে এক কেজি মাছ সাতশো পঞ্চাশ লেখছে। এই দেখ কি মাল আসছে রে, এই দেখ, এই দেখ, এই দেখ, ক ক আয় কয় কয় ক আটশো কি?